সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণির বাংলা বইয়ের একশো ছয় পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বিবরণমূলক রচনা লেখার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। তারপর দেখো আছে নমুনা বিবরণমূলক রচনা, জাদুঘর ভ্রমণ, এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। বিশ্লেষণমূলক রচনা লেখার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বে। বাংলাদেশের জাদুঘরের ধরন ও গুরুত্ব, এগুলো তোমরা অবশ্যই পড়বে। বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি। কোনো একটি দৈনিক পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা চিহ্নিত করো এবং লেখা দুটি কেটে আমার বাংলা খাতায় আঠা দিয়ে লাগাও। এগুলো কেন বিবরণমূলক এবং কেন বিশ্লেষণমূলক রচনা তা সংক্ষেপে নিজের যুক্তি দিয়ে উপস্থাপন করো। তোমার যুক্তি বন্ধুদের কাছে বলো এবং তাদের মতামত নাও। সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা? দেখো পত্রিকা থেকে, তবে আমি এখন এর উত্তরে চলে আসছি। সংগৃহীত দেখো একটি পত্রিকা থেকে নেওয়া আছে বিদেশের মাটিতে দেশের গল্প। তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে বুঝতে পারবে। এটা নেওয়া আছে প্রথম আলো থেকে। এই লেখাটি একটি বিবরণমূলক রচনা। এর কারণ হলো এই রচনাটি বিবরণের ভঙ্গিতে লেখা আছে। লেখক জাপানে ঘটনাটির সম্মুখীন হয়েছিলেন। জাপান অবস্থানের সময় ট্রেনে যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত সাবলীলভাবে বর্ণনা করেছেন। জাপানি নাগরিকের আন্তরিকতা তিনি মুগ্ধ হয়েছেন। লেখকের ব্যবহারও তারা মুগ্ধ কৃতজ্ঞ হয়েছেন। সেই ঘটনাকে অত্যন্ত সহজ করে বর্ণনা করেছেন লেখক। এই রচনার ভূমিকা, মূল অংশ এবং শেষে একটি উপসংহার হয়েছে রয়েছে যা বিবরণমূলক রচনার একটি বৈশিষ্ট্য। রচনাটির ভাষা ছিল সহজ, সরল ও সুস্পষ্ট। এতে অপ্রাসঙ্গিক কোনো বিষয় দেখা যায়নি, তাই এটি একটি বিবরণমূলক রচনা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছেন। তারপর দেখো সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা, আমি এখন এর উত্তরে চলে আসছি। দেখো সংগৃহীত লেখা নেওয়া আছে, এটা তোমরা অবশ্যই মনোযোগ করে পড়বে।
দেখো, এটি একটি বিশ্লেষণমূলক রচনা, এর কারণগুলো নিচে উল্লেখ করা হলো। ভালো নেই ব্যাঙেরা রচনাটির তথ্য, যুক্তি, দৃষ্টান্ত উপস্থাপনা ধারাবাহিকতা আছে। এটি ভূমিকা, মূল অংশ, উপসংহারে বিভক্ত। মূল অংশের বিবরণটি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করে দেওয়া হয়েছে। রচনাটি ব্যাঙের বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে এবং এদের বিলুপ্তির ঝুঁকিগুলো বিশ্লেষণ করা হয়েছে। ব্যাঙের বিলুপ্ত হয়ে যাওয়ার বিষয়গুলো সুনির্দিষ্ট তথ্য উপাত্ত আলোকে উপস্থাপন করা হয়েছে। রচনা বিশ্লেষণ তথ্যপত্র রয়েছে। বিশ্লেষণের ভাষা ছিল সহজ, সরল, স্পষ্ট। ব্যাঙ সম্পর্কে যে তথ্য উপাত্ত দেওয়া হয়েছে সেগুলো যথার্থ। এই বিষয়গুলো বিবেচনায় এটি একটি বিশ্লেষণমূলক রচনা। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি। দেখো তোমরা এগুলো বিবরণমূলক আর এটা বিশ্লেষণ রচনা এটা তৈরি করবে। আশা করি তাহলে বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.